বরাকের তীরে প্রদীপ জ্বালিয়ে সংগীত সম্রাট জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি শিলচরে। সারা assam যখন প্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে শোকস্তব্ধ, তখন শিলচরের অনুরাগীরাও তাদের প্রিয় শিল্পী ও সমাজসেবীকে জানালেন এক হৃদয়স্পর্শী শ্রদ্ধাঞ্জলি। বুধবার সন্ধ্যায় শিলচরের বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে প্রদীপ জ্বালিয়ে, নদীতে ভাসিয়ে ও তার অমর গান গেয়ে স্মরণ করা হয় জুবিন গার্গকে। অনুষ্ঠানের শুরুতেই অনুরাগীরা নদীর তীরে সারিবদ্ধভাবে শতাধিক প্রদীপ প্রজ্বলন করেন। নদীর জলে ভেসে থাকা প্রদীপগুলো যেন জুবিনের গানের মতোই আলো ছড়িয়ে দেয় চারপাশে। এরপর অনুরাগীরা একসঙ্গে গেয়ে ওঠেন তার জনপ্রিয় গান মায়াবিনী, যা মুহূর্তেই ঘাটে জুড়ে ছড়িয়ে পড়ে গভীর আবেগের পরিবেশ। অনুরাগীদের একাংশ জানান, ব্রহ্মপুত্র নদীতে জুবিন গার্গের অস্থি বিসর্জন সম্পন্ন করেছেন তার পত্নী গরিমা গার্গ ও পরিবারের সদস্যরা। তাই বরাক উপত্যকার পক্ষ থেকেও আমরা আমাদের প্রিয় শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে চেয়েছি। তারা আরো বলেন, জুবিন গার্গ শুধু একজন সঙ্গীত শিল্পী নন, তিনি ছিলেন একজন সমাজসেবী, যিনি প্রয়োজনে মানুষের পাশে দাঁড়িয়েছেন নীরবে। শিল্পের পাশাপাশি সমাজের প্রতি তার অবদানও স্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠানের শেষে উপস্থিত অনুরাগীরা সরকারের কাছে দাবি জানান, সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তি প্রদান করা হোক। Assam Prime News 24x7 এ জাকির হোসেন লস্করের রিপোর্ট।
এসে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন, আজকে সকালে জুবিনদার শেষকৃত্য, অর্থাৎ জুবিনদা যেটা ওর শেষ ইচ্ছা ছিল যে ওর চিতাভস্ম যাতে ব্রহ্মপুত্রে বিলীন হয়, এবং সেটাই আজকে গরিমা বাইদেউ ব্রহ্মপুত্র নদীতে ওনার চিতাভস্ম বিসর্জন দিয়েছেন। আমরা সেই জায়গা থেকেই জুবিনদা যেভাবে বরাক ব্রহ্মপুত্রকে এক করতে সবসময় উনি রাজি ছিলেন, সেই জায়গা থেকে আমরা বরাক নদীতে আজকে জুবিনদার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে সবাই মিলে আমরা প্রদীপ জ্বালিয়েছি এবং বরাক নদীতে ভাসিয়ে দিয়েছি। এটাই কামনা করি জুবিনদা যেখানেই আছে ভালো থাকবে, এবং আমরা জানি জুবিনদার হাজার হাজার গানে জুবিনদা চিরদিন আমাদের বুকে জীবিত থাকবেন। এবং আমরা এটাও বিশ্বাস করি যে জুবিনদার জাস্টিস ফর জুবিন, জুবিনদার যেভাবে প্রক্রিয়া চলছে, আমরা অতি শীঘ্রই যে রহস্য তার থেকে যাতে অতি শীঘ্রই পর্দা উঠে এবং যদি কেউ দোষী সাব্যস্ত হয় ওনার অতি শীঘ্রই যাতে ওনাকে সাজা দেওয়া হয়।
ডানা মেলে প্রিয় তোমার ডাকে তোমার নতুন জীবন। স্মৃতিগুলি কখন যদি মনে পড়ে যায়, পারবে তুমি কখনো আমায় ভোলা কি যায় গো সে প্রথম।